দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনেও দেখা যায়নি ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। ভোটদানে উপস্থিতি ছিল একেবারেই কম। হাতে গোনা উপস্থিতির মধ্যে সকাল আটটায় শুরু হয়ে ভোটগ্রহণ চলে বিকেল চারটা পর্যন্ত। এর মধ্যেও আসতে থাকে জালিয়াতি সহ নানা অনিয়মের অভিযোগ। যদিও নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ হওয়ার দাবি প্রশাসনের।
এ যেন প্রথম ধাপের উপজেলা নির্বাচনেরই প্রতিচ্ছবি। কেন্দ্রে দেখা নেই সারিবদ্ধ ভোটারের। বেশিরভাগ কেন্দ্রেই হাতে গোনা উপস্থিতি নিয়ে শুরু হয় দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনের ভোটগ্রহণ। বেলা বাড়লেও পরিস্থিতি বদলায় না খুব একটা। মৌলভীবাজারের আলাউদ্দিন স্কুল কেন্দ্রে শুরুর পাঁচ ঘন্টায় ভোট পড়ে মাত্র বাইশটি। ভোট দিতে তেমন আগ্রহ ছিল না নারী ভোটারের। অলস সময় কাটতে দেখা গেছে নির্বাচন কর্মকর্তাদের। তবে ভোটের পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন ভোটাররা।
সামগ্রিক ব্যবস্থাপনা সন্তোষজনক, জনগণ খুব স্বতঃস্ফূর্ত।
লাইন খুব ভালো, পরিবেশ ভালো, সুন্দরভাবে ভোট হইতেছে।
জনপ্রতিনিধি নির্বাচনে ভোটারের অনীহার মধ্যেই আসতে থাকে জাল ভোট ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেওয়ার অভিযোগ। রাঙামাটির বাঘাইছড়ি, নানিয়ারচর ও কাউখালীতে ভোট বর্জন করেন বেশ কয়েকজন প্রার্থী। জাল ভোট দেওয়ার ঘটনায় সিলেটের জৈন্তাপুর উপজেলা থেকে আটক হয় ছয়জন।
আমার ভোট আমি সুস্থভাবে দিয়েছি, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি।
খুব ভালো বলতে আমরা কোনো গ্যাঞ্জাম নেই, কিচ্ছু নাই।
রংপুরের তারাগঞ্জ উপজেলার জগদীশপুর কেন্দ্রে জাল ভোট দেওয়ার সময় ক্যামেরা দেখে সটকে পড়েন এক নারী। পীরগাছায় কয়েকটি কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ ওঠে। যদিও ভোট গ্রহণের পরিবেশ সুষ্ঠু ও শান্তিপূর্ণ দাবি করেন রিটার্নিং কর্মকর্তা ও পুলিশ।
পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে এবং আমরা কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা কিংবা অনিয়মের কোনো ঘটনা আমরা দেখছি না।
শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তৎপর ছিল, এখনও তৎপর আছে। ভোট গ্রহণ শেষ হওয়া পর্যন্ত এবং ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত সেই পরিবেশ আমরা বজায় রাখব।
তিন পদেই একক প্রার্থী থাকায় দ্বিতীয় ধাপের নির্বাচনে ভোট হয়নি ছয় উপজেলায়। এছাড়া চেয়ারম্যান পদে তেইশ, ভাইস চেয়ারম্যান পদে তেরো ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বারো জন। রাকিব খান, Jamuna news.